শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সহযোগিতা পেতে চিকিৎসকদের সত্যায়িত কপি লাগবে জুলাই বিপ্লবে আহতদের, বলছেন সার্জিস আলম। এরপর জানিয়ে দেব, সব শিক্ষার্থীর হাতে নতুন বই দিতে না পেরে শিক্ষা উপদেষ্টার দুঃখ প্রকাশ। আরও জানিয়ে দেব, প্রশাসন ও পুলিশ সংস্কার করে নির্বাচন দিতে হবে, বলছেন আব্দুল মঈন খান। এদিকে সচিবালয়ে আগুন প্রতিবেদনে সন্তুষ্ট সরকার, শতভাগ নিশ্চিত হতে নমুনা পরীক্ষা বিদেশে, বলছেন রিজওয়ানা হাসান। এবং সর্বশেষ জানিয়ে দেব, বেফাক হায়াতুল উলার থেকে হাসিনা দোসরদের অপসারণের দাবি। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সহযোগিতা পেতে চিকিৎসকদের সত্যায়িত কপি লাগবে জুলাই বিপ্লবে আহতদের, বলছেন সার্জিস আলম। জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে যারা আহত হয়েছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন পক্ষ থেকে সহযোগিতা পেতে তাদের হাসপাতালে চিকিৎসাপত্রের সত্যায়িত কপি লাগবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। স্বচ্ছতার জন্য এই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি। বুধবার ঢাকায় সংবাদ সম্মেলন করে এসব কথা জানান সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের সহযোগিতা দেওয়া হচ্ছে। স্বচ্ছতার জন্য আহতদের হাসপাতালের চিকিৎসাপত্রে চিকিৎসকদের সত্যায়িত লাগবে, কারণ অনেকে চিকিৎসাপত্র জালিয়াতি করে সুযোগ সুবিধা নিতে চেয়েছিল। আন্দোলনে সম্পৃক্ত নয় এমন অনেকে সুযোগ সুবিধা নিতে এসেছেন বলে অভিযোগ রয়েছে। এ মাসে শহীদ পরিবারগুলোকে আবারও বড় অঙ্কের আর্থিক সহায়তা করা হবে জানিয়ে তিনি বলেন, জুলাই বিপ্লবের শহীদদের সংখ্যা সরকারি মতে ৮২৬ জন, তার মধ্যে ২২৮ জন পরিবারকে সহযোগিতা দেওয়া হয়েছে, বাকি আছে ১৯৮ জন শহীদ পরিবার। সার্জিস বলেন, ব্যাংকে জমা ১০৯ কোটি ২০ লাখ ২৩ হাজার টাকার মধ্যে সহযোগিতা দেওয়া হয়েছে ৪৭ কোটি ৩২ লাখ টাকার মতো, এখনও ৬১ কোটি টাকার মতো অ্যাকাউন্টে আছে। এছাড়াও আন্দোলনে আহত ১১,৩০৬ জনের মধ্যে ১,৬০১ জনকে সহযোগিতা দেওয়া হয়েছে। আমরা সরকারের কাছে আহতদের একটি লিস্ট চেয়েছিলাম, তারা এটি দিয়েছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক আরো বলেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের জন্য প্রত্যেক বিভাগে একটি করে অফিস নেওয়া হবে, যাতে অর্থের জন্য নিহত আহতদের পরিবারকে ঢাকায় আসতে না হয়, আবার তাদের পরিবারের কেউ ফাউন্ডেশনে এসে যেন খারাপ ব্যবহার না পায় সে ব্যবস্থা নেওয়া হবে, কেউ করলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সব শিক্ষার্থীর হাতে নতুন বই দিতে না পেরে শিক্ষা উপদেষ্টা দুঃখ প্রকাশ। প্রতি বছরের ন্যায় এবারও শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করেছে সরকার, তবে সবার হাতে পৌঁছায়নি নতুন বই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি নতুন বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে সব বই তুলে দেওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ দুঃখ প্রকাশ করেছেন। বুধবার রাজধানী আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এ সময় তিনি বলেন, নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে না পেরে শিক্ষার্থী অভিভাবকদের কাছে আমরা আন্তরিক দুঃখিত। উন্নত মানের ছাপা কাগজ ও মলাটের মাধ্যমে ব্যবস্থা করা হবে জানিয়ে তিনি উপদেষ্টা বলেন, এখন থেকে আর বিদেশে বই ছাপানো হবে না, দেশে ছাপা হচ্ছে। শিক্ষা সহ সব মন্ত্রণালয়ের শুদ্ধি অভিযান পরিচালনার পরিকল্পনা আছে জানিয়ে ওয়াহিদ উদ্দিন বলেন, বেশ কয়েক বছর ধরে মুদ্রণ শিল্পের ব্যবসায়ীদের সঙ্গে জড়িত হয়ে যারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল তাদের অনেককে বদলি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় আগের কর্মকর্তা কর্মচারীরা যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য দুদককে বলা হবে। এদিকে কবে নাগাদ সব শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছে দিতে পারবে সরকার এমন প্রশ্নের জবাবে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Rezaul Hasan সংবাদ মাধ্যমকে বলেন, আগামী 20 জানুয়ারির মধ্যে আমরা সব বই উপজেলা পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। প্রশাসন ও পুলিশ সংস্কার করে নির্বাচন দিতে হবে বলছেন আব্দুল মঈন খান। সংস্কার একটি চলমান প্রক্রিয়া এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, সংস্কার কখনো থেমে থাকে না। আগে সংস্কার পরে নির্বাচন অথবা পরে নির্বাচন আগে সংস্কার, এগুলো কোনো অর্থবহ কথা না। তিনি বলেন, নতুন প্রজন্ম ভোট দিতে পারেনি, তারা ভোট দিতে চায়। নির্বাচনের জন্য যে আবশ্যকই সংস্কার, প্রশাসন ও পুলিশ সেটাকে সংস্কার করে নির্বাচন দিতে হবে। বুধবার 1 জানুয়ারি সকালে জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, বিএনপি দীর্ঘ 17 বছর গণতন্ত্র অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। 2023 সালে 28 অক্টোবর গত স্বৈরাচারী সরকার গণতন্ত্রকে হত্যা করেছে। তিনি বলেন, গত জুলাই আগস্টে আপনারা যে আন্দোলন দেখেছেন সেটা হচ্ছে গত স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন। সে আন্দোলনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মঈন খান আরো বলেন, বাংলাদেশে ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে, এতে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। সচিবালয় আগুন প্রতিবেদনে সন্তুষ্ট সরকার, শতভাগ নিশ্চিত হতে নমুনা পরীক্ষা বিদেশে বলেছেন রিজওয়ানা হাসান। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি দাখিল করা প্রাথমিক তদন্ত প্রতিবেদনে সরকার সন্তুষ্ট বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এরপরও এটি যে দুর্ঘটনা সে বিষয়ে শতভাগ নিশ্চিত হতে কিছু নমুনা বিদেশে নিয়ে পরীক্ষা করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। বুধবার 1 জানুয়ারি সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ সংক্রান্ত প্রশ্নের জবাবে এ উপদেষ্টা এসব কথা জানান। বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে সচিবালয় 7 নম্বর ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তদন্ত প্রতিবেদনে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের নেতৃত্বে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। কমিটি গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে এ তথ্য প্রতিবেদন দাখিল করেছে। আগুন লাগার ঘটনাটি দুর্ঘটনা হলে আলামত বিদেশে পাঠানো হচ্ছে কেন, এ প্রশ্নে প্রশ্ন করা সাংবাদিকদের উদ্দেশ্যে রিজওয়ানা হাসান বলেন, আপনি যে প্রশ্নটা করলেন এ প্রশ্নের সন্দেহাতীত জবাবের জন্য কিছু নমুনা বিদেশে পাঠানো হচ্ছে। একটি জিনিস খেয়াল করতে হবে, আসলে যে কোনো একটি ঘটনার পর আমরা কতগুলো দৃষ্টিবোধ, কতগুলো মতামত ও কতগুলো সিদ্ধান্ত নিয়ে ফেলি, তারপর ভিন্ন কোনো কথা শুনলে ওটা আর আমরা মানতে চাই না। তিনি বলেন, আজকে যারা বিশেষজ্ঞ ছিলেন তারা আমাদের ক্লোজ অ্যাপে দেখিয়েছিলেন কিভাবে আগুনের সূত্রপাত হয় এবং সচিবালয় ভবনগুলো নির্মাণের কারণে কিভাবে এটি একটি অবস্থান থেকে আরেকটি অবস্থানে ছড়িয়ে পড়ে। যে কুকুরটির কথা বলা হয়েছে সেটি এর আগে ওই ফ্লোরে গিয়েছে, সে স্বচ্ছতার সঙ্গে এটি চেয়ারের ওপরে কুশনে গিয়ে ঘুমায়। রিজওয়ানা হাসান বলেন, অগ্নিকাণ্ডে কিছু নমুনা বিদেশে পাঠানো হয়েছে কারণ আমরা যেন সব রকমের সন্দেহের ঊর্ধ্বে থাকতে পারি। সত্যি যদি এটি নাশকতা হতো তাহলে ঘটনাটি কিরকম ঘটতে পারত, ওনারা সেটি দেখিয়েছেন। কোন জায়গা থেকে অগ্নিকাণ্ডের সূচনাটা হয়েছে স্পষ্ট করে স্লো মোশনে তারা দেখিয়েছেন। আমার ধারণা এগুলো আপনাদের সবার কাছে অ্যাভেলেবেল আছে। বেফাক হাইয়াতুল উলার থেকে হাসিনা দোসাদের অপসারণের দাবি। গণ অভ্যুত্থানের ৪ মাস হলেও মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাককে ফ্যাসিবাদের দোষার মুক্ত করা হয়নি বলে উল্লেখ করেছেন সচেতন কওমি ছাত্র সমাজ। কয়েক দফা আলোচনা হওয়ার পরও এই দোসাররা বহাল তবিয়তে বলেন জানান তারা। এদের দ্রুত বহিষ্কার না করা হলে আরো কঠিন আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা। বুধবার ১ জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক ও হাইয়াতুল উলার থেকে ফ্যাসিস্ট হাসিনার দোসারদের অপসারণের দাবিতে সংবাদ সম্মেলনে বক্তারা এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আয়োজন করে সচেতন কওমি ছাত্র সমাজ। এ সময় তারা বলেন, কিছু কর্মকর্তা ফ্যাসিবাদের দোসারদের বাঁচাতে চায়। আমরা তাদের বলতে চাই, এই ফ্যাসিবাদের দোসারদের যদি বাঁচানোর চেষ্টা করা হয় তাহলে বেফাকের বিষ দাঁত উপড়ে ফেলা হবে। আমাদের শিক্ষা বোর্ড বেফাককে ফ্যাসিস্ট দোষারমুক্ত করতে আমরা আবারও আন্দোলন করব। সংবাদ সম্মেলনে জানানো হয়, মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদ্রাসিল আরাবিয়ার একজন দায়িত্বশীল উবাইদুর রহমান খান নদভীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তিনি সম্প্রতি টঙ্গী মাঠে নিজামের ৪ জন তাবলিগের সঙ্গী হত্যাকাণ্ডে একজন অন্যতম পরিকল্পনাকারী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তারেকুল ইসলাম ফেসবুক লাইভে এই অভিযোগের পর বেফাকের কাছে তিনি অভিযোগের সপক্ষে সাক্ষী ও প্রমাণ পেশ করেছেন। তারা জানায়, অভিযোগের অভিযুক্ত সাক্ষ্য প্রমাণ পাওয়ার পর থেকে নদভী সহ ফ্যাসিস্ট হাসিনার দোসারদের অপসারণের দাবিতে মাঠে নেমে এসেছে সচেতন কওমি ছাত্র সমাজ। আগামী শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে সচেতন কওমি ছাত্র সমাজ। এছাড়াও আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কওমি মাদ্রাসাগুলোতে গণসংযোগ করবে সংগঠনটি।